Anandabazar.com আমি প্রচেতা আপনাদের সঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে লাইভে এলাম। আপনাদেরকে জানিয়ে রাখি যে এবারের আইপিএল অর্থাৎ অষ্টাদশী আইপিএল স্থগিত হয়ে যাচ্ছে। তার কারণ ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমরা প্রত্যেকেই জানি। সেই সংঘর্ষের জেরেই এবার স্থগিত করা হলো আইপিএল। এখনো পর্যন্ত বিসিসিআই এর তরফ থেকে অফিসিয়াল কনফার্মেশন জানানো হয়নি, তবে সূত্রের খবর আইপিএল এই মুহূর্তে স্থগিত করা হচ্ছে। গতকাল বৃহস্পতিবার যে ম্যাচ ছিল পাঞ্জাব কিংস এবং দিল্লি ক্যাপিটালস এর মধ্যে, ধরমশালায় সেই ম্যাচ ছিল এবং ম্যাচ মাঝপথে বন্ধ করে দিতে বাধ্য হতে হয়। এবং আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার অর্থাৎ গতকাল সন্ধে যে পরিস্থিতি পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের যে বিস্তারিত যে বিস্তীর্ণ এলাকা, সেই বিস্তীর্ণ এলাকায় পাকিস্তান হামলা শুরু করে এবং সেই হামলার পরিপ্রেক্ষিতে ভারত প্রত্যাঘাত শুরু করে এবং দু দেশের তরফ থেকে যে পরিস্থিতি দাঁড়ায় তাতে ধরমশালার ম্যাচ বন্ধ করে দিতে হয় এবং সেখান থেকে সমস্ত দর্শককে স্টেডিয়াম খালি করে দেওয়া হয় এবং সমস্ত দর্শককে স্টেডিয়াম থেকে বের করে দেওয়া হয়। আইপিএল চেয়ারম্যান নিজে তিনি মাঠে নেমে দর্শকদের অনুরোধ করেন স্টেডিয়াম ছেড়ে বেরিয়ে যাওয়ার জন্য এবং প্লেয়াররা এবং তার সাপোর্ট স্টাফেরা, দু দলেরই প্লেয়ার এবং সাপোর্ট স্টাফ, তাদেরকে সেখান থেকে নিরাপদে বের করে নিয়ে আসা হয় এবং তাদেরকে ট্রেনে, যেহেতু বিমানবন্দরগুলি বন্ধ রয়েছে, উত্তর ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ রয়েছে এই সংঘর্ষের জেরেই, ফলত ট্রেনে তাদেরকে আজ সকালে দিল্লি নিয়ে আসার যে প্রস্তাব, সেই প্রস্তাব রাখা হয় এবং ইমিডিয়েট এফেক্ট অনুযায়ী একটি বৈঠক ডাকা হয় আইপিএল কর্তৃপক্ষের তরফ থেকে এবং সেই বৈঠকেই এই সিদ্ধান্ত হয় যে আইপিএল এখনকার মতন স্থগিত হয়ে যাচ্ছে। 18 বছরে যা হয়নি আইপিএল এর ইতিহাসে, 18 বছরের ইতিহাসে যা কখনো হয়নি, এমনকি করোনার সময়তেও আইপিএল অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, দেশের বাইরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু আইপিএল মাঝপথে, খেলার মাঝপথে স্থগিত হয়ে গেছে, এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি। আর 12টা ম্যাচ রয়েছে গ্রুপ লিগের, আর 12টা ম্যাচ রয়েছে এবং সেই অবস্থাতেই আইপিএল আপাতত স্থগিত করে দেওয়া হলো। এখনো পর্যন্ত আইপিএল সূত্রে আমরা, আইপিএল কর্তৃপক্ষ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে সেপ্টেম্বর নাগাদ যদি পরিস্থিতি অনুকূলে থাকে তাহলে সেপ্টেম্বর নাগাদ আবারও আইপিএল এর বাকি যে ম্যাচগুলি রয়েছে সেই ম্যাচগুলি করা হতে পারে। তবে তার এখনো পর্যন্ত কোনো কনফার্মেশন আমাদের কাছে নেই। বিসিসিআই এর তরফ থেকে ফর্মাল অ্যানাউন্সমেন্ট বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো পর্যন্ত করা হয়নি। তবে গতকালের যে পরিস্থিতি, গত কয়েকদিনের যে পরিস্থিতি, লাগাতার আমরা জানি 22শে এপ্রিলে পাহেলগাঁওয়ের ঘটনা এবং তার পরবর্তীকালে ভারতের 15 দিন বাদে প্রত্যাঘাত, অপারেশন সিঁদুর এবং সেই অপারেশন সিঁদুরের পরবর্তীতে আমরা লাগাতার দেখতে পাচ্ছি পাকিস্তানের তরফ থেকে হামলা হচ্ছে সীমান্তবর্তী এলাকাগুলিতে এবং সেই জেরেই আইপিএল আপাতত স্থগিত হয়ে যাচ্ছে। আইপিএল এর যে ম্যাচ বাকি রয়েছে সেই বাকি ম্যাচ কবে হবে তা এখনো পর্যন্ত আইপিএল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়নি। তবে আপাতত আইপিএল এর কোনো ম্যাচ হবে না এমনটাই বিসিসিআই এর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেমনটা আমরা বিসিসিআই সূত্রে জানতে পারছি। আর কিছুক্ষণের মধ্যেই অফিসিয়াল কনফার্মেশনও চলে আসবে। ফলত আপাতত এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ভারত পাকিস্তান যে সম্পর্ক, যে সম্পর্কের আবহ এই মুহূর্তে যে সংঘর্ষের আবহ তৈরি হয়ে রয়েছে, তার জেরে এবারের আইপিএল আপাতত স্থগিত হয়ে যাচ্ছে। Anandabazar.com এ আপনাদের সঙ্গে আমি প্রচেতা, আমার সঙ্গে আমার সহকর্মী আকাশ রয়েছে। সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন Anandabazar.com এ এবং অবশ্যই ফেক নিউজ, মিসইনফরমেশন থেকে দূরে থাকুন। ভেরিফাইড অফিসিয়াল ইনফরমেশন Anandabazar.com থেকেই আপনারা পাবেন। সঙ্গে থাকুন।